হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, আমাদের একটা স্লোগান আছে। তারপরেও আমরা আশা করি ইনশাল্লাহ আজকে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ ভালো কিছু করবে, আমরা সবসময় আশাবাদী। তো আমাদের লর্ড বাহিনী কিছু একটা করে দেখাবে সবসময়, যদিও আমাদের কিছু প্লেয়ারের কারণে বাংলাদেশ থেকে অনেকটাই ভক্তি কমে গেছে। তারপরেও আমরা বাংলাদেশের জন্য শুভকামনা করে যাচ্ছি, যেখানে আমাদের অভিজ্ঞ মাহমুদুল্লাহ আছে। তারপরে ধরেন কিছু প্লেয়ারের জন্য আমাদের বাংলাদেশকে অনেক ভালো লাগে এখনো। তার মধ্যে এক নম্বরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে আছে ধরেন তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তারপরে মোস্তাফিজুর রহমান, তারপরে আরো আছে ধরেন আপনার কই রিশাদ। এদের মতো প্লেয়ারগুলো আছে থাকার কারণে আমাদের বাংলাদেশ টিমটাকে অনেকটাই ভালো লাগে, কারণ তারা যেভাবে পারফরমেন্স করতেছে, আশা করি আল্লাহর রহমতে এরা ভালো কিছু করবে। এরা এদের থেকে কিছু আশা করা যায়। যেমন আপনি ধরেন শান্ত, লিটন আর সৌম্য। সৌম্য একসময় ভালো খেলছে, লিটনও ভালো খেলছে, তবে লিটন অতটা ভালো খেলা দেখাইতে পারে না। লিটন ভালো খেলতো কার সাথে? এই যে তামিমের সাথে যখন জুটিটা বানতো সে খুব ভালো খেলতো। ধরেন এখন লিটনের সাথে ধরেন তামিম যখন ব্যাট চালাইতো, লিটন একটা সাহস পাইতো, ভালো একটা পারফরমেন্স করতো। এখন তামিম চলে যাওয়ার কারণে হয়তো বা অনেকটাই ইয়ে হয়ে গেছে, লিটন অনেকটাই ছন্নছাড়া হয়ে গেছে। যাই হোক, আশা করি লিটনও ভালো খেলবে, লিটনের হাতে অনেক স্ট্রাইক। তারপরে সৌম্য অনেক ভালো প্লেয়ার, যদিও অনেক ভালো প্লেয়ার, কিন্তু শান্তরে মোটেও ভালো লাগে না। শান্তর কোনো পারফরমেন্স মোটেও ভালো লাগে না। কারণ ধরেন সৌম্য অনেকগুলা ম্যাচ মাঝে মধ্যে ভালো করে, যেগুলোতে অনেক অনেক মানে মন কাড়ি নেওয়ার মতো ম্যাচ আর কি। আর আশা করি তারা জ্বলে উঠবো, তাদেরকে নিয়ে এত কিছু হইতেছে। আশা করি যাদের নাম বলছি তারা তো মনে জায়গা করে নিচে সকল দর্শকের, আমগো সকল বেহায়া দর্শকের। আর আশা করি যদি সৌম্য আর লিটনে ভালো খেলে, আশা করি দল আরো অনেক আগে যাবে আশা করি। কারণ আমাদের লেগ স্পিনার রিশাদের বল দেখছিলাম ওই শ্রীলঙ্কার লগে, ভাই অস্থির বল করে ভাই। মোস্তাফিজে কি সুন্দর একটা জ্বলে উঠলো, তাসকিন কি সুন্দর জ্বলে উঠলো। আশা করি আমাদের শরীফুলের মনে হয় এই ম্যাচে পাওয়ার সম্ভাবনা আছে, যদিও সে একটু ইনজুরিতে পড়ার সংখ্যা আছে। তারপরে আশা করি আল্লাহ পাক বেচারাকে মানে এখন বর্তমানে তাসকিন আর শরীফুল বাংলাদেশের ফেজের মধ্যে অনেক স্পিড বলার, তো আশা করি থাকুক দলে, এরা এদেরকে প্রয়োজন। আর মাহমুদুল্লাহকেও অনেক প্রয়োজন, মাহমুদুল্লাহ তো আছেই। তো সাকিবের কথা বলতে গেলে সাকিব অভিজ্ঞ, কিন্তু সাকিবের যে চোখের সমস্যা, কিন্তু এই সমস্যা নিয়ে ওকে খেলানোটা উচিত না, কারণ তার চিকিৎসা করা, তার জায়গায় অন্য কেউ আসুক, ভালো একজন একজনকে আনুক। এখন সে নেতৃত্ব দেখ, উপরের থেকেও সমস্যা নেই, নেতৃত্ব তো দেওয়া যাবে যাতে সে অভিজ্ঞ।
তো সর্বশেষ আমরা আশা করি সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। আমাদের সুপার এইটে যাওয়ার জন্য ম্যাচটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের ম্যাচটা কিছু একটা ভালো রেজাল্ট আসবে।